তো বন্ধুরা, যারা হচ্ছে কি দীর্ঘদিন হস্তমৈথুন করার ফলে আপনাদের পেনিসের রগগুলো হচ্ছে কি নিস্তেজ হয়ে গেছে, পেনিস অকেজো হয়ে গেছে আর দাঁড়ায় না বা দ্রুত বীর্যপাত হয়ে যায়, তো সে সকল ভাইদের উদ্দেশ্য বলবো আজকে আমি আপনাদের একটা হচ্ছে কি মানে তেল কিভাবে হচ্ছে তৈরি করতে হয় বা মালিশ তেল কীভাবে তৈরি করতে হয় মানে ভেষজ গাছ দিয়ে, তো আমি এ থেকে জেড পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর এই তেলটি যে ব্যবহার করবে ইনশাল্লাহ ওনাদের হচ্ছে পেনিস মানে হচ্ছে পুনরায় মানে আগের মতো হচ্ছে রডের মতো হচ্ছে শক্ত এবং হচ্ছে কি খাড়া মানে হয়ে যাবে। আর এই তেলটি হচ্ছে কি আপনি হচ্ছে কি 15 থেকে 20 দিন আপনার মালিশ করা লাগবে। তো হচ্ছে মানে টানা 15 থেকে 20 দিন বা এক মাস আপনার মালিশ করা লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমরা হচ্ছে কি তেলটি তৈরি করার জন্য প্রথমে নেব এটা হচ্ছে দই পাতা বা হচ্ছে আকন্দিলতা। তো হচ্ছে দই পাতা বা আকন্দিলতার হচ্ছে কি পাতা নেব। তারপরে বন্ধুরা হচ্ছে কি কালো জিরা নেব। তো হচ্ছে কালো জিরা নেব। কালো জিরার পরে হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে আমরুল শাক, তো এই আমরুল শাক নেব। তো বন্ধুরা এরপরে হচ্ছে আমরা হচ্ছে কি মানে ধুতুরার ফল নেব, মানে ধুতুরার ফল। তো হচ্ছে যারা হচ্ছে হিন্দু মানুষ আছে, তো হিন্দু মানুষের বাড়িতে ধুতুরা ফল খুব পাওয়া যায়। তো হচ্ছে যে ফলগুলো হচ্ছে কি পরিপক্ক হয়েছে বা হচ্ছে যে ফলগুলো হচ্ছে কি মানে বেশি বা হচ্ছে আপনার বয়স্ক, সেগুলো নেবেন। এর পাশাপাশি আপনারা ফুলটাও নিতে পারেন। তো হচ্ছে গাছগাছড়ার প্রতিটা জিনিসেই আল্লাহ তাআলা হচ্ছে কি একটা উপকার দিয়েছে। তারপর হচ্ছে কি আকন্দ পাতা, আকন্দ পাতার হচ্ছে কি ডেরা নেবেন বা হচ্ছে আকন্দ পাতার পাতা নেবেন। তো বন্ধুরা এটা হচ্ছে আকন্দ পাতা, এটা হচ্ছে কাঁচা হলুদ, এটা হচ্ছে রসুন, এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে জোয়ান। তো বন্ধুরা এটা হচ্ছে এই ধুতুরা ফল। তো বন্ধুরা এবার আমরা হচ্ছে কি যোগ নেব, যোগের সাথে হচ্ছে এটা হচ্ছে ঝুনা নারকেলের হচ্ছে কি এই যোগগুলো ডুবাবো। তো হচ্ছে এই যোগগুলো আপনারা যেগুলো ডুবাবেন এগুলো হচ্ছে অবশ্যই মানে হচ্ছে কি 5টা বা 7টা মানে বয়স্ক বা 2 বছর 3 বছর বয়স হয়েছে, তো সেই যোগগুলো এরকম নারকেলের মধ্যে ডুবাবেন। ডুবার পরে হচ্ছে কি এগুলো হচ্ছে টানা 50 দিন রাখার পরে এই হচ্ছে নারকেলগুলোর মধ্যে হচ্ছে কি পচে গেছে, পচে যাওয়ার পরে এগুলো হচ্ছে বের করবেন। তো বন্ধুরা অবশ্যই এগুলো যখন বের করবেন অবশ্যই আপনাদের হচ্ছে কি নাকে মুখে মানে অনেক হচ্ছে কি গন্ধ আসতে পারে। তো হচ্ছে বন্ধুরা যারা হচ্ছে আসলে যারা ভেষজ ওষুধ আমরা তৈরি করি আমরাই বুঝি যে আসলে একটা মেডিসিন আপনাদের আমরা যে যখন হচ্ছে দেই একটা মেডিসিন তৈরি করতে কত কী যে কষ্ট করার লাগে। তো বন্ধুরা হচ্ছে কি এই নারকেলগুলোর মধ্যে হচ্ছে কি যোগগুলো হচ্ছে আপনারা মানে দুইটা নারকেলের মধ্যে হচ্ছে কি পাঁচটা পাঁচটা বা ছয়টা ছয়টা করে 12টা, মানে এইভাবে হচ্ছে কি আপনারা হচ্ছে কি এই যোগগুলো দেবেন। যোগগুলো দেওয়ার পরে এগুলো ভাঙে এইভাবে সুন্দর করে মানে প্রক্রিয়া করে এগুলো সুন্দর করে নেবেন। তো বন্ধুরা এরপরে হচ্ছে কি আমরা হচ্ছে কি এগুলো হচ্ছে কি মুরগের বিচি, মানে দুইটা মুরগের হচ্ছে 4টা বিচি নিচ্ছি। তো হচ্ছে এইগুলো হচ্ছে উত্তেজনা মানে বাড়ানোর জন্য হচ্ছে কি খুব একটা ভালো কাজ করে। তো বন্ধুরা তো হচ্ছে এই যে মোরগের বিচি আমরা নিছি, তো এইভাবে আপনারাও নেবেন। তো বন্ধুরা হচ্ছে মোরগের বিচির পর হচ্ছে এটা হচ্ছে কর্পূর, মানে কর্পূর এটা হচ্ছে আপনার মানে ব্যথা নিরাময়, যে কোনো ব্যথা, বাত ব্যথা, তারপরে হাঁটুর ব্যথা, গিরা ব্যথা, তারপর তো বন্ধুরা হাঁটুর ব্যথা, গাড়ির ব্যথা, গর্দানের ব্যথা, সব ব্যথা নিরাময় হচ্ছে কি এই কর্পূর খুব ভালো কাজ করে। এর পাশাপাশি মানে আপনার পেনিসের যে রগগুলো ঢিলা ঢালা হয়েছে বা পেনিসের রগগুলো যদি নিস্তেজ হয়েছে, এই নিস্তেজ রগগুলোকে সতেজ করার জন্য কর্পূর খুব ভালো কাজ করে। তো বন্ধুরা অবশ্যই হচ্ছে কি এই কর্পূর আপনারা হচ্ছে কি মানে এই জোকের তেলে অবশ্যই মিশাবেন এবং মিশিয়ে মানে এর হচ্ছে আসলে একটা ভালো রেজাল্ট আর কি। তো বন্ধুরা এরপরে সরিষার তেল আপনারা 2 লিটার মানে খাঁটি যেটা সরিষার তেল এটা নেবেন। তো হচ্ছে এগুলো হচ্ছে খাঁটি সরিষার তেল। তো হচ্ছে এই যে খাঁটি সরিষার তেল। তো বন্ধুরা যারা দীর্ঘদিন হস্তমৈথুন করছেন, হস্তমৈথুন করার ফলে আপনাদের হচ্ছে কি পেনিসের রগগুলো হচ্ছে কি অকেজো হয়ে গেছে বা নিস্তেজ হয়ে গেছে, তো সেজন্য এই যে আমি আরেকবার দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে মোরগের বিচি, তারপরে বন্ধুরা মোরগের বিচি, তারপরে হচ্ছে এই যে এগুলো নারিকেল বা হচ্ছে সুন্দর এখানে পানি আছে। তো যাই হোক এগুলো অনেক সময় পানিগুলো পচে গেছে। তো হচ্ছে এই সবগুলো হচ্ছে কি আমরা সুন্দর করে মানে প্রসেস করে নিলাম। প্রসেস করে নেওয়ার পরে এখন হচ্ছে কি মানে আমাদের হচ্ছে কি চুলা জাল বা হচ্ছে গ্যাস বা সিলিন্ডার, আপনারাও এই ওষুধটি যখন তৈরি করবেন মানে সামান্য হচ্ছে সব মানে প্রথমে কিন্তু বেশি পাওয়ার দেবেন না। এই যে আমরা কিন্তু মানে চুলা স্টার্ট করে দিছি, তো তার জন্য যে ধোয়া উঠতেছে আপনারা দেখতেছেন। তো হচ্ছে বন্ধুরা প্রথমে হচ্ছে কি আপনারা জাল দেবেন আসতে, মানে প্রথমে হচ্ছে কি মানে মিডিয়াম আকারে হচ্ছে কি চুলা জ্বালাবেন। চুলা জ্বালানোর পরে বন্ধুরা আপনাদের এখানে হচ্ছে কি মানে আজকে আমাদের যে মালিশটি আমরা তৈরি করতেছি, তো হচ্ছে প্রথমে জাল দেওয়ার পরে হচ্ছে কি পানিগুলো কিন্তু আপনাদের হচ্ছে কি শুকিয়ে যাইবে। তো হচ্ছে পানিগুলো যখন হচ্ছে শুকিয়ে যাইবে, তো বন্ধুরা মানে আজকে আমি এই হচ্ছে কি জোকের তেলটি হচ্ছে কি মানে মালিশ আমরা হচ্ছে কতগুলো উপাদান দিলাম, এই উপাদানটাই আমি এই জন্য আপনাদের দেখাচ্ছি যাতে প্রতিটা ভাই বা হচ্ছে যারা কবিরাজ মানুষ আছে বা হচ্ছে যে সকল ভাই ভেষজ সম্পর্কে ভালো বুঝেন, আপনারা এই ওষুধগুলো যাতে তৈরি করতে পারেন এবং হচ্ছে কি যে কোনো মানুষের উপকার আপনারা করতে পারেন। তো তার জন্য আমি হচ্ছে আপনাদের এ থেকে জেড পর্যন্ত সব কিছু বলতেছি। তো বন্ধুরা তো হচ্ছে আপনারাও এই হচ্ছে ওষুধটি তৈরি করতে পারেন। তাহলে হচ্ছে কি এই যে জোঁক, নারিকেল বা হচ্ছে এই যে পানিগুলো মানে আমরা পাতিলের মধ্যে হচ্ছে কি মানে জাল কিন্তু আমরা বেশি দিচ্ছি না, তো হচ্ছে এটা হচ্ছে মিডিয়াম আকারে থাকবে। তো বন্ধুরা হচ্ছে কি এই যে মিডিয়াম আকারে যে জাল দিলাম, জাল দেওয়ার পরে এই যে দেখেন এই যে পানিটা কিন্তু অনেকটা হচ্ছে শুকিয়ে গিয়েছে। তো বন্ধুরা এর থেকে যে তেলটা বের হবে, যাদের পেনিস একেবারে অকেজো হয়ে গিয়েছে বা দুর্বল হয়ে গেছে, পেনিসকে শক্তিশালী বা পেনিসকে হচ্ছে রডের মতো শক্ত করার জন্য আপনারা এই জোকের তেলটি হচ্ছে কি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা এই যে আমাদের পানি শুকা শেষ, এরপরে আমরা হচ্ছে কি মুরগের যে বিচি আছে এই মুরগের বিচি এখানে কিন্তু ঢেলে দেব। তো বন্ধুরা, এই যে মুরগের বিচি দিয়ে দিলাম। তাহলে এখানে কিন্তু জোঁক আছে, জোকের পরে নারকেল আছে, নারকেল পানিটা কিন্তু শুকায় গেল। এরপরে আমরা হচ্ছে কি মুরগের যে বিচি এটা দিলাম। এরপরে বন্ধুরা এই যে কর্পূর, আমাদের যে কর্পূরটা আছে এই কর্পূর আমরা দিয়ে দিলাম। তো কর্পূর দেওয়ার পরে বন্ধুরা একটু মাখামাখি করে নেব আর কি। তো এইভাবে আপনারা মাখামাখি করবেন। আসলে হচ্ছে তেল তৈরি করা খুব সহজ। তো বন্ধুরা আপনারা হচ্ছে আমরা যেভাবে তৈরি করতেছি ঠিক এভাবে আপনারা তৈরি করবেন। এরপর হচ্ছে কি মানে খাঁটি সরিষার তেল, তাহলে হচ্ছে আমরা মানে 2 লিটার। তো বন্ধুরা 2টা নারকেল তেল, তো হচ্ছে এখানে হচ্ছে কিন্তু 10 থেকে 12টা জোঁক দেওয়া আছে। তো বন্ধুরা তারপরে হচ্ছে আপনার এই যে কর্পূর আমি দিলাম। তারপরে বন্ধুরা হচ্ছে ওই যে কাঁচা হলুদ, এগুলো সব কিছুর মানে সংমিশ্রণ আমরা কিন্তু করব আর কি। তো বন্ধুরা এই যে এগুলো সবগুলাই হচ্ছে কিন্তু এই যে আমাদের যখন হচ্ছে কি মানে দিলাম, দেওয়ার পর হচ্ছে কি এগুলো হচ্ছে কি জালগুলো কিন্তু একটু হচ্ছে কি জালগুলো হচ্ছে কি যখন হচ্ছে বেশি দিবেন মানে আস্তে আস্তে কিন্তু পাওয়ারটা বাড়াইতে হবে। এই পাওয়ার বাড়ার পর দেখেন হচ্ছে বন্ধুরা হচ্ছে নারকেলগুলো কিন্তু মানে গুঁড়ো হওয়ার মতো কিন্তু মানে হয়ে গেছে আর কি। তো হচ্ছে এই যে নারকেলগুলো গুঁড়ো হয়ে গেছে বা হচ্ছে নারকেলগুলো হচ্ছে কি সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে হচ্ছে কি এখন আপনারা হচ্ছে কি জাল আস্তে আস্তে বাড়াতে পারেন। তো বন্ধুরা আমি হচ্ছে বারবার বলতেছি, আসলে যারাই আপনারা হচ্ছে কি এই কাজটা হচ্ছে শিখতে যাচ্ছেন বা হচ্ছে যারা হচ্ছে কি জোকের তেল তৈরি করতে পারেন না, তো এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর এইভাবে হচ্ছে কি এখন আপনারা জাল বাড়াই দিবেন। দেখেন বন্ধুরা এই যে দেখেন জাল আমরা হচ্ছে কি বাড়াই দিলাম। দেখেন এখন হচ্ছে কি তেল কালার কিন্তু অলরেডি চলে আসছে। তো বন্ধুরা আপনারাও এইভাবে হচ্ছে কি জোকের তেল তৈরি করবেন। যারা তৈরি করতে পারবেন না আপনারা আমাদেরকে কমেন্ট করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের তেল কিন্তু অলরেডি হচ্ছে কি বের হয়ে গেল। তো তেল বের হওয়ার পরে এখন হচ্ছে বন্ধুরা তেল আমাদের কিন্তু অলরেডি হচ্ছে কি বের হয়ে গেল। তো এখন এই তেলটাকে আমরা আর একটু হচ্ছে কি মানে প্রক্রিয়াজাত করব। সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে জোয়ানা, এটা হচ্ছে লবঙ্গ, এটা হচ্ছে গোলমরিচ, এটা হচ্ছে আকন্দের পাতা। তো বন্ধুরা তো হচ্ছে এই সবগুলা জিনিস দিয়ে এবার আমরা আরও প্রক্রিয়াজাত করব। তো প্রক্রিয়াজাত করার পরে এই যে দেখেন আমাদের কাজ কিন্তু শেষ। এখন এগুলো হচ্ছে আমরা ছেঁকনি দিয়ে এই তেলটা বের করব। তো দেখেন আসলে একটা তেল বের করতে অনেক কষ্ট হয়। তো হচ্ছে এই যে তেল আমরা বের করলাম। এখন এই তেল বের করে এখন যে কেউ যদি তেল যদি দরকার পড়ে আপনারা নিতে পারেন। মানে যাদের হচ্ছে কি গোপন অঙ্গের হচ্ছে কি সমস্যা বা যাদের পেনিসের সমস্যা বা হাঁটুর ব্যথা বা হচ্ছে ঘাড়ের ব্যথা, গর্দানে ব্যথা, তো বন্ধুরা ব্যথা নিরাময় এই তেলটি খুব ভালো কাজ করে। আর এই তেলটি আবার পেনিসেও ব্যবহার করা যায়। পেনিসে ব্যবহারের নিয়ম হচ্ছে এইভাবে আপনারা ব্যবহার করবেন। যার তেলের প্রয়োজন আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।